নমস্কার বন্ধুরা, আজ দুপুরের খাওয়া দাওয়া নিয়ে আবার আমি চলে এসেছি। আজ দুপুরে আমি কি কি বানিয়েছি সেটা আজ আমি বলবো না, আজ বলবে ছেলে। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, তো চলে এসেছি আবার তোমাদের সামনে এত রকম খাবারের আয়োজন নিয়ে। আমি প্রথমেই বলেছি রসে বসে বাঙালি, আর কেন বলে তার কারণও তোমাদেরকে দেখিয়েছি, আজকেও দেখাচ্ছি। দেখো কত রকম খাবার আমার সামনে। তো এখানে কি কি আছে তার ইন্ট্রোডিউস আজকে আমি বলবো। এখানে পেঁয়াজকালি, আলু আর বেগুন ভাজা, আর তার উপরে এখানে দেখো কতটা ভয়ঙ্কর জিনিস। তো এটাকে আমি সাইডে রাখবো। প্রথমে এটা দিয়ে আমি একটু ট্রাই করব। Just amazing. শীতকালে সবজি দিয়ে বানানো এই পদটা খেতে দারুণ হয়েছে। ব্যাস, প্রথম পদটা খাওয়া কমপ্লিট। এবারে এখানে দেখো, বাপ রে, মনে হয় শীতকালে বাজারে যত রকম সবজি পাওয়া যায় সবগুলো দিয়ে এটা বানানো।
তো বন্ধুরা, এই সবজিটার মধ্যে কিন্তু আছে কি কি দেখো, গাজর আছে, বিম আছে, শিম আছে, আলু আছে, আর আছে বেগুন, আর আছে মিটুলি।
মিটুলি
এই সব কিছু কিন্তু একত্রিত করে ছোট্ট ছোট্ট চিংড়ি মাছ দিয়ে একটু সামান্য পেঁয়াজ দিয়ে এই চচ্চড়িটা আজ বানানো হয়েছে। এটা খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। শীতকালে মোটামুটি সব সবজিই কিন্তু বাজারে অনেক বেশি পরিমাণে সবজি পাওয়া যায়, আর সব সবজি একত্রিত করে একটু চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি বানালে তার স্বাদ কিন্তু অনবদ্য।
বাস্তবে আঙুল চেটে খাওয়ার মতো হয়েছে রান্নাটা।
বন্ধুরা দেখো, আমাদের এখানে একটা গাছে দেখো কত সুন্দর বিনস হয়েছে। দেখো, দেখেছো কত ভালো বিনস হয়েছে। সব কটা গাছেই কিন্তু খুব ভালোভাবে বিনস ধরেছে। এখানেও দেখো।
এবার দেখো এখানে আছে রুই মাছের ঝোল। রুই মাছের ঝোলটা দিয়ে ভাত খাবো। আর রুই মাছের ঝোলটা মা বানিয়েছে, মা এতে দিয়েছে আলু, এটা কি বলো তো, এটা হচ্ছে বেগুন।
তো মাছের ঝোল কেমন হলো বলো?
মাছের ঝোলটা সত্যি কথা যদি বলি দুর্দান্ত খেতে লাগছে।
শীতকালে বেগুন দিয়ে কিন্তু মাছের ঝোল ভীষণই ভালো লাগে বন্ধুরা। আর আমি তো ডাল দিয়ে দু পিস বেগুন ভাজা হলেই আমার মোটামুটি খাওয়াটা জমে যায়। তো বেগুন কার কার ফেভারিট একটু দয়া করে আমাকে জানিও কমেন্টে। আমার তো বেগুন ভীষণই ফেভারিট। বেগুন পুড়িয়ে দাও, ভেজে দাও কিংবা ঝোলে দিয়ে দাও, যেভাবেই দাও না কেন বেগুনটা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে।
বন্ধুরা এবার আমি ট্রাই করব তেলাপিয়া মাছের ঝাল। তো তেলাপিয়া মাছের ঝাল ট্রাই করার আগে তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, তোমরা আজকে কমেন্ট বক্সে যে যে এই ভিডিওটা দেখছো তাদের নাম আর তারা কোথা থেকে এই ভিডিওটা দেখছো সেই জায়গা অবশ্যই মেনশন করো। আমি আমার স্টোরিতে তাদের নাম আর জায়গা অবশ্যই দেব। তো কথা না বাড়িয়ে এবার আমি ট্রাই করব তেলাপিয়া মাছের ঝাল। যদি মাছেদের মধ্যে সব থেকে আমার কাছে ফেভারিট কিছু থাকে তো তেলাপিয়া মাছ। একটা না, আমি আজকে দুটো মাছই খাবো।
হ্যাঁ, দুটো মাছই তো খাবে, তাই জন্য তো তোমাকে দিয়েছি। আর এই শীতকালে একটু ধনেপাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে তেলাপিয়া মাছের ঝাল বানালে তার তো স্বাদ অন্য লেভেলে। আর সবথেকে বড় কথা, মাছগুলো কিন্তু ভীষণই আজকে টাটকা ছিল, একদম জ্যান্ত যাকে বলে। তো সেই মাছের ঝাল বানিয়েছি, এখন তুমি টেস্ট করে বলো যে সেটা খেতে কেমন হয়েছে।
অবশ্যই অবশ্যই।
দেখো, তেলাপিয়া মাছ আমার ব্যক্তিগতভাবে খুবই একটা পছন্দের মাছ, আর এর ঝাল জাস্ট অসাধারণ লাগে। আমি যখন তেলাপিয়া মাছ আনি, মাকে ঝোলের বদলে ঝালটা বেশি বানাতে বলি, কারণ তেলাপিয়া মাছের ঝোল বানালে যতটা ভালো লাগে, আমার মনে হয় তেলাপিয়া মাছের ঝালে এর টেস্টটা আরো বেশি ফুটে ওঠে।
একদমই তাই, একদমই তাই। আর মাছের ঝোল ঝাল দুটোই আমরা পছন্দ করি, কিন্তু ব্যক্তিগতভাবে তেলাপিয়া মাছের ঝালটাই যেন আমাদের বেশি ভালো লাগে। তো বন্ধুরা, তোমরা তো দেখলে আজ দুপুরের আমাদের খাওয়া দাওয়া কী হলো। তোমরা খাওয়া দাওয়া কী করছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করো। যেহেতু আমরা নতুন কাজ করছি, তাই তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাদেরকে কাজ করার উৎসাহটা কিন্তু অনেকখানি বাড়িয়ে দেয়। বিশ্বাস করো, অনেকখানি বাড়িয়ে দেয়। তোমাদের কাছে আমি আর কোনো কিছু চাই না, শুধু এটুকুই চাই, আর চাই বুক ভরা ভালোবাসা, যেন কাজ করার উদ্যমটা আমার আরও অনেক বেশি বেড়ে যায়। তো সবাইকে অনেক ধন্যবাদ, এইভাবে সাথে থাকো, পাশে থাকো।
Bye bye.